চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার পথ যারা হেঁটে আসছেন তাদের সঙ্গ দেওয়ার জন্য আমরা বাগবাজার বহুমুখী বালিকা বিদ্যালয় থেকেও এসেছি।
এটা শুধু কোনো একজন শুধু ডাক্তারদের মিছিল নয়, এটা কিন্তু সমাজের সমস্ত স্তরে এটা একটা প্রতিবাদ মিছিল।
কি মনে হচ্ছে যে প্রথম দিক থেকে স্টেট গভর্নমেন্ট পারলে অনেকটাই বলে দিতে পারতেন, কিন্তু ওই আত্মহত্যা, তারপরে ডিলে, তারপরে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার যে ব্যাপারগুলো হয়েছে, তাতে কি?
দেখুন, state government is at fault, এটা আমাদেরকে মানতেই হবে। আমি কোনো দল করি চাই না করি, কোনো রং করি চাই না করি, কিন্তু আমি যেটা করছি, আমি যে আন্দোলনে নেমেছি সেটা একশো শতাংশভাবে রাজনৈতিক। কেন? কারণ পৃথিবীর প্রথম শুরু থেকে যবে থেকে নারী আন্দোলন হয়েছে তবে থেকে রাজনৈতিক আন্দোলন, এবং আমরা একটা খারাপ সিস্টেমের বিরুদ্ধে লড়ছি। সেই খারাপ সিস্টেমটা কে আমাকে নিয়ন্ত্রণ করছে? State government. তো স্টেট গভর্নমেন্ট চাইলে অনেক কিছু করতে পারতো, অনেক কিছু করছে না বলেই তো আজকে পথে নামতে হচ্ছে। এবং আমরা পথে নেমেছি বলে স্টেট গভর্নমেন্ট যেই দলের, সেই দলের মানুষেরা আজকে বিভিন্ন নোংরা নোংরা কমেন্ট করছে, ঠিক আছে, নোংরা নোংরা কমেন্ট করছে, মানে শুধুমাত্র মানে এই আন্দোলন মিছিলে হাসা নিয়ে, মিছিলে জামা কাপড় পরা নিয়ে নয়, চরিত্র নিয়ে কমেন্ট করছে, ঠিক আছে। অ্যান্ড সেখানে গিয়ে স্টেট গভর্নমেন্টের দলের যারা যারা মুখ, বড় বড় মুখ, সেরকম হচ্ছে কুণাল ঘোষ আছেন, দেবাংশু রয়েছেন, ওরা একটা নারীকে ট্রোল করছে, অ্যাবিউজ করছে, অ্যাবিউজিং কমেন্ট করছে, ঠিক আছে, সেগুলোকে প্রচার করছে এবং তার যুক্তি দেওয়ারও দেয়া হচ্ছে, ঠিক আছে, যে যা করেছি বেশ করেছি, সেও করেছে বেশ করেছে। সে যেই কথাটা বলেছে, যেই মেয়েটি যেই কথাটা বলেছে এবং তারা যেই কথাটা বলছে, সেটা যদি প্যারামিটারে দেখা হয় তাহলে বোঝা যাবে পুরুষতান্ত্রিকতা কোন জায়গা থেকে। পুরুষতান্ত্রিকতার ধারক বাহক হচ্ছে স্টেট গভর্নমেন্ট, এবং স্টেট গভর্নমেন্টের যিনি মাথা একজন মহিলা বসে রয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও এই পুরুষতান্ত্রিকতার ধারক বাহক। কিন্তু সবথেকে বড় কথা, এই নারী আন্দোলনটা কিন্তু তার জন্য। সেও যখন জনপ্রতিনিধির সিট থেকে কোনো একদিন নেমে যখন সাধারণ মহিলা হবে, আজকে যদি যেই নিরাপত্তার জন্য আমরা লড়ছি সেই নিরাপত্তা কিন্তু তার জন্য থাকবে, সেটাও তাকে বুঝতে হবে।
রাত্রি তো অনেক হলো, এই ব্যানার নিয়ে রাত দুটো বেজে গেছে। ঠিক
আমরা বাগবাজার মাল্টিপারপাস থেকে সব প্রাক্তনীরা এসেছি। অনেক রাতেও আমাদের একটাই কথা, we want justice, আমরা বিচার চাই। আমাদের পুজো টুজো সবকিছুই আছে, কিন্তু সেগুলো খুব সাধারণভাবে আমরা করব, কিন্তু আগে আমাদের জাস্টিস ফর RG Kar, একটাই স্বর, জাস্টিস ফর RG Kar.
না না, এই শহরে এত রাতে শেষ কবে?
এত রাতে এসেও আমরা এই যারা এই এত কিলোমিটার পথ, চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার পথ যারা হেঁটে আসছেন তাদের সঙ্গ দেওয়ার জন্য আমরা বাগবাজার বহুমুখী বালিকা বিদ্যালয় থেকেও এসেছি এবং সেইখান থেকেও আমাদের সমস্ত প্রাক্তনীরা এত রাতেও আমাদের আমরা তাদের সঙ্গ দিচ্ছি।
না না, শেষ প্রশ্ন যে মমতা ব্যানার্জি বিধানসভায় একটা বিল পাস করেছে এবং সে নিয়ে সুপ্রিম কোর্টেও কপিল সিব্বল বলেছে মেয়েদের অতটা রাতের বেলা, আপনি প্রোটেস্টে এসেছেন, রাতে কাজ কমানোর জন্য বলছে মমতা ব্যানার্জি।
হ্যাঁ, কিন্তু সেটা আমরা কেউ মানছি না। আমরা অমান্য করেই আমাদের নিজেদের বিবেকবোধ থেকেই এসেছি এত রাতে জাস্টিস ফর RG Kar.
মনে হয় রাতে কি কাজ কমাচ্ছে? রাতে এই যে অপরাজিতা বিল এসছে বিধানসভায়, তাতে কিন্তু বলছে যে মেয়েরা একটু রাতে কম কাজ করতে, তা এটা কি মেনে নেবেন? যে
একদম না, একদমই না। কেন মানবো? আমরা সমস্ত সবকিছু কাজ সেরে তারপর সব কিছু মিটিয়ে আমরা রাতে তিলোত্তমার বিচারের জন্য রাত্রে জাস্টিস ডিমান্ড করার জন্য এখানে দাঁড়িয়ে আছি। আমরা কোনো ইয়ার্কি মারার জন্য এখানে দাঁড়িয়ে নেই। আমরা আমরা বিচারটা চাই, খুব তাড়াতাড়ি বিচার হোক। আমাদের প্রত্যেকের দাবি, প্রত্যেকটি নাগরিকের দাবি। আমরা এই দাবি নিয়েই এখানে দাঁড়িয়ে আছি যাতে খুব তাড়াতাড়ি বিচারটা সম্পূর্ণ হোক এবং সঠিক বিচার হোক, কোনো তার মধ্যে কোনো খেদ যেন না থাকে সমান এবং জাস্টিসটা যেন একদম সঠিকভাবে হয়, তার জন্যই আমাদের সবার সবার এখানে দাঁড়িয়ে থাকা।
শেষ কবে আমার এই শহরে এই এত রাতে মিছিল দেখেছে?
যতদিন না বিচার পাবো, ঠিকঠাক বিচার পাবো, ততদিন আমরা রাস্তাতেই থাকবো, রাস্তাতে আছি, রাস্তাতে চলছি, এইভাবেই আন্দোলন চালিয়ে যাব।
বিয়াল্লিশ কিলোমিটার পথ যারা হেঁটে এসছে তাদের শ্যামবাজারে এসে তারা পরিষ্কার জানিয়ে দিল, পথের দাবি পথেই মিটবে, রাস্তাতেই থাকবে। তারা যতক্ষণ বিচার না পাওয়া যাবে ততক্ষণ তারা পথেই থাকবে এবং সেই পথের দাবি কিন্তু পথেই মহিলারা তাদের নিজেদের সুরক্ষা, নিজেদের সন্তুষ্টি তারা পথের দাবিতে মিটিয়ে নিতে চাচ্ছে এবং পরিষ্কার বলছে যে তিলোত্তমার বিচার চাই, যতদিন না পাবো ততদিন রাস্তাতেই থাকবো। আমি একটু কথা বলার চেষ্টা করব, আরও কিছু মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই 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 শেষ কবে এখানে দাঁড়িয়ে রয়েছেন? রাত্রি প্রায় দুটো বেজে গিয়েছে। আমার শহরে শেষ কবে এই রকম দুটোর সময় মিছিল দেখেছেন?
আমি তো আমার জীবনে এরকম মিছিল কোনোদিন দেখিনি। আর এই যে মিছিল শুধু তাই নয়, এই সর্বসাধারণের এটা মিছিল, এটা শুধু কোনো এক শুধু ডাক্তারদের মিছিল নয়, এটা কিন্তু সমাজের সমস্ত স্তরের এটা একটা প্রতিবাদ মিছিল।
আপনার কি মনে হয় মেয়েদের রাত্রেবেলা কি একটু কম কাজ করা উচিত? বিলে যেমনটা বলছিল বিধানসভায় যে বিল পাস হয়েছে তাতে মহিলাদের একটু রাতে কাজ কমানোর কথা বলছে সরকার।
এটা তো হাস্যকর, শুনে হাসিই পায়। মানে যদি ডাক্তারদের প্রফেশনই ধরি, নার্স ছাড়া কি করে ডাক্তাররা ওটি করবে, নার্স ছাড়া কি করে সেবা চলবে? নার্স তো মেয়েরাই করে, আর মেয়ে অনেক রোগিণী ভর্তি থাকে, নার্স ছাড়া কি করে হবে? এটা তো এক নম্বর। তাছাড়া বিভিন্ন বিমান সেবিকা যারা, তারা কাজ করেন রাতেতে, রাতে কাজ না করলে কি করে চলবে? এবং আমাদের IT project, এখন IT যেটা প্রজেক্ট আছে সেখানে তো ইউএসএ, তা ইউকে, এগুলো তো সব রাতের প্রজেক্টেই মেয়েরা কাজ করে। তাহলে কি মেয়েরা কাজ ছেড়ে চুড়ি পরে ঘোমটার আড়ালেই লুকিয়ে থাকবে? এটাই কি এই এত এত বছর এত কষ্ট করে যে রক্ত দিয়ে আমরা দেশ গড়লাম, সেই দেশের এই রকম অবস্থা হবে শেষমেশ?
বেশ, রাতে কি মহিলাদের একটু কাজ কম করার উচিত? কম রাতে, রাতে মহিলাদের কি একটু কম কাজ করা উচিত যেরকমটা বিলে?
না, কোনোভাবেই নয়। মহিলাদের কাম কখনোই কাজ রাত্রিবেলা মহিলা পুরুষ বলে কোনো কাজ হয় না, কাজ সবার। এই সংসার আমাদের, আমরাই সৃষ্টি করি এই সংসার, সুতরাং এর অধিকার আমাদের।
ঠিক কি মনে হচ্ছে এই মাঝরাতে আপনি মিছিলে প্রোটেস্টে দাঁড়িয়ে রয়েছেন ঠিক শ্যামবাজারে?
আমি এত বছর, আমার বয়স তেষট্টি বছর হয়ে গেছে, আমি এই বয়সেও অনেক শক্তি পাচ্ছি মনে, এবং আমি মনে করছি যে এর একটা প্রতিবাদ দরকার, এটা একদম মূল থেকে উড়িয়ে দেওয়া উচিত। হ্যাঁ, এবং এর শেকড় ছিঁড়ে ফেলা উচিত, সে যেই হোক, মহিলাই হোক আর পুরুষ হোক। আজকে যিনি মাথার উপরে আছেন, একদিন শেখ তাকে আমরাই তুলেছিলাম, আজ আমরাই তার পদত্যাগ দাবি করছি।
শেষ কবে এই শহরে রাতে এত রাতে মিছিলে এসছে?
আপাতত আজকের দিন, এর আগেও আমি অনেকবার এসেছি, কিন্তু আজকের দিন লাস্ট, এই রাত আর ছাড়তে পারিনি, এই লোভও ছাড়তে পারিনি যে না আগামী দিনে সুযোগ পাবো কি পাবো না, ওই জন্য আজকের দিনে আমি এসেছি।
এই এই শহরে মহিলাদের সুরক্ষা কি এখনো সুনিশ্চিত নয় মনে হয়?
একদমই না, কোনো মতেই না। কেন ভেতরে অনেক বেশি ঘুঘুর ভাষা রয়েছে যে আমরা ভাষা ভাষা জানতে পারছি, ভেতরে আরো অনেক কিছু আছে।